বর্তমানে প্রযুক্তিকে কাজে লাগিয়ে ডিজিটাল ক্রাইম প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে, তাই এবার এই বিষয়টার দিকেই নজর দিয়েছে বর্তমানে কেন্দ্র। ডিজিটাল ক্রাইম রুখতে ৪.২ কোটি মোবাইল সংযোগ এই মুহূর্তে বিচ্ছিন্ন করে দিয়েছে কেন্দ্র। ১৯ লক্ষ হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট বন্ধ করলো DOT, ৭৪,০০০ সিম বিক্রেতাকে কালো তালিকাভুক্ত করলো দিল্লি। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, ডিজিটাল ক্রাইম রুখতে কেন্দ্রের এই যে পদক্ষেপ, যেখানে প্রচুর পরিমাণে অ্যাকাউন্ট, মোবাইল সংযোগ এবং সিম বাতিল করে দেওয়া হয়েছে, কালো তালিকা অন্তর্ভুক্ত করা হয়েছে, কি মনে হয় তাতে কতটা এই ডিজিটাল ক্রাইম রোখা সম্ভব হবে?
ডিজিটাল অ্যারেস্ট নিয়ে কিন্তু ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক যথেষ্ট সিরিয়াস এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক ছাড়াও কেন্দ্রীয় যে এজেন্সিগুলি রয়েছে, সেটা সিবিআই হতে পারে, সেটা এনআইএ হতে পারে, হতে পারে, সবাই কিন্তু ডিজিটাল অ্যারেস্ট নিয়ে কিন্তু সিরিয়াস। এবং ডিজিটাল অ্যারেস্ট নিয়ে এই দপ্তরটিতেও কিন্তু অভিযোগ মানুষ জানাতে পারে যদি তাদের নাম করে কোনো ডিজিটাল অ্যারেস্টের চেষ্টা হয়। অন্যদিকে প্রত্যেকটা স্টেট গভর্নমেন্টের পুলিশও কিন্তু যথেষ্ট এই মুহূর্তে সিরিয়াস ডিজিটাল অ্যারেস্ট নিয়ে। তবে এইবার ডিজিটাল অ্যারেস্ট বা টেলিফোনকে কাজে লাগিয়ে যে ক্রাইম ভারতবর্ষে সংগঠিত হচ্ছে, বা সেই ক্রাইম নিয়ে কিন্তু যাতে আর মানে বাড়তে না পারে, তার জন্য এবার সক্রিয় হলো কেন্দ্রীয় টেলিকম মন্ত্রক। কেন্দ্রীয় টেলিকম মন্ত্রক ইতিমধ্যেই ডিজিটাল অ্যারেস্টের জন্য 4.5 লক্ষ মোবাইল হ্যান্ডসেট সম্পূর্ণভাবে ব্লক করে দিয়েছে, যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তারা মোবাইল ফোন থেকে বিভিন্ন ডিজিটাল অ্যারেস্ট বা বিভিন্ন প্ররোচনামূলক খবর বা প্ররোচনামূলক কোনো অশান্তি তৈরি করতে পারে, এইরকম যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে সেই রকম 4.5 লক্ষ ভারতের মোবাইল হ্যান্ডসেট তারা ব্লক করে দিয়েছে। এছাড়াও 8.2 কোটি মোবাইল সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে, যারা ডিজিটাল অ্যারেস্ট বা মোবাইল ফোনকে ব্যবহার করে বা টেলিকমের মাধ্যমে বিভিন্ন ক্রাইম বা অসামাজিক কাজের কাজকর্মের সঙ্গে যুক্ত বা অসামাজিক ছবি শেয়ার, এইরকম যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে গোটা সারা ভারতবর্ষের নিরিখে 8.2 কোটি তোমার হচ্ছে না মাত্র করবেন 4.2 কোটি মোবাইল সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে কেন্দ্রীয় টেলিকম মন্ত্রক। এছাড়াও 19 লক্ষ গ্রাহকের হোয়াটসঅ্যাপ বন্ধ করা হয়েছে, কারণ এই হোয়াটসঅ্যাপের মাধ্যমেই বিভিন্ন ডিজিটাল অ্যারেস্ট কিন্তু বেশি হচ্ছে, বিভিন্ন লিঙ্ক আসছে, সেই লিঙ্কগুলিতে ক্লিক করলে তোমার হচ্ছে সাধারণ মানুষ কিন্তু তারা কিন্তু অর্থ খোয়াচ্ছেন এবং এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টকে ব্যবহার করে বিভিন্ন জঙ্গি গোষ্ঠী তারা প্রচার শুরু করেছেন এবং বিভিন্ন অসামাজিক ছবি এই হোয়াটসঅ্যাপ গুলিতেই মূলত ঘোরাফেরা করে। তার জন্য যে সমস্ত হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের বিরুদ্ধে অভিযোগ উঠেছে সেই সমস্ত হোয়াটসঅ্যাপ মোটামুটি 29 লক্ষ প্রায় হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট সম্পূর্ণ বন্ধ করা হয়েছে। এছাড়াও যারা অসাধু উপায়ে যারা সিম বিক্রি করছেন, এই ভারতে বহু সিম বিক্রেতা সামান্য অর্থের লোভে তারা বিনা ডকুমেন্টের সিম বিক্রি করে থাকেন, যেগুলো মাঝে মধ্যে জঙ্গিদের কাছে পৌঁছে যায়, বিভিন্ন অসামাজিক ব্যক্তিদের কাছে যারা এই অন্যের সিম নেওয়া সিমগুলো ব্যবহার করে, সেই রকম অভিযোগ প্রমাণিত হওয়ার পর 74,000 সিম বিক্রেতাকে কালো তালিকাভুক্ত করা হয়েছে। ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশনের তরফ থেকে এগুলো করা হয়েছে। তারা জানিয়েছে ডিজিটাল অ্যারেস্ট বা মোবাইল ফোনকে কাজে লাগিয়ে বা টেলিকমকে কাজে লাগিয়ে যারা একের পর এক অপরাধ করছে তাদের বিরুদ্ধে টেলিকম মন্ত্রক জিরো টলারেন্স নীতি নিয়েছে এবং এই জিরো টলারেন্স নীতির জন্য এই তোমার ব্যবস্থা নিয়েছে ভারতীয় টেলিকম মন্ত্রক। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ ৭৪,০০০ অ্যাকাউন্ট কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, সিম এই মুহূর্তে কালো তালিকাভুক্ত করা হয়েছে। তাতে মনে করা হচ্ছে যে সমস্ত কাজকর্ম এতদিন বা আপাতত চলতো তা কিছুটা হলেও বন্ধ করা হয়েছে এবং আগামীতেও এই ধরনের তাদের প্রক্রিয়া চলবে এবং যদি আরো এই ধরনের অ্যাকাউন্ট সামনে আসে তবে সেই অ্যাকাউন্টগুলিকেও কিন্তু বন্ধ করে দেওয়া হবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।